মঙ্গলবার কলকাতা ও তার পার্শ্ববর্তী এলাকায় দুটো পৃথক ঘটনা ঘটে। প্রথম ঘটনা কলকাতার বিবাদীবাগে সেনার একটা ট্রাক ভুল করে ট্রাফিক সিগন্যাল না মেনে লেফট টার্ন নেওয়ার জায়গায় রাইট টার্ন নিয়ে নেয়। আর সেই সময় সেখান থেকে পাস করছিলেন কলকাতার নগরপাল Manoj Verma. আর একটু এদিক ওদিক হলেই দুর্ঘটনা ঘটতে পারত, কিন্তু বরাত জোরে বেঁচে যায়। আর তা দেখা মাত্রই সেখানে উপস্থিত ট্রাফিক পুলিশ সঙ্গে সঙ্গে সেনা গাড়িটিকে আটক করে একপাশে দাঁড় করায়। এরপর ট্রাকে থাকা সেনা চালককে জিজ্ঞাসাবাদ করা হয়, তারপরই শোরগোল পড়ে যায়। বিশদে জানার পর সেনা চালকের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়। আর সেই দিন বিকেলে 4 থেকে 5 ঘন্টার মধ্যে বিএনএস এর 281 ধারায় একটা মামলা রুজু করা হয়। এই গেল একটা ঘটনা। অন্যদিকে আরেকটা ঘটনা ঘটে বাসন্তী হাইওয়েতে, যা kolkata police এর জুরিসডিকশনের মধ্যেই পড়ে। সেখানে ক্যানিং পূর্বের বিধায়ক Saokat Molla গাড়িতে করে যাচ্ছিলেন। তার নিরাপত্তায় থাকা একটা পাইলট কার এক বাইক আরোহীকে ধাক্কা মারে। তারপরেই ওই বাইক আরোহী ঘটনায় গুরুতরভাবে আহত হয়। এরপর তড়িঘড়ি তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ঘটনায় গাড়িটাও ক্ষতিগ্রস্ত হয়। তবে তৃণমূল বিধায়ক Saokat Molla র কিছু হয়নি বলেই জানা গিয়েছে। সন্ধেবেলায় খবর আসে যে ওই বাইক আরোহীর নাকি মৃত্যু হয়েছে। এক্ষেত্রে তখনও পর্যন্ত পাইলট করে থাকা চালকের বিরুদ্ধে কোনো রকম ধারায় মামলা রুজু হয়নি। প্রায় 24 ঘন্টা কেটে যাবার পর পাইলট কারের চালকের বিরুদ্ধে FIR দায়ের করা হয়। শুধু তাই নয়, যে পাইলট কারটা চালক চালাচ্ছিলেন সেই পাইলট কারটা নাকি মেয়াদ উত্তীর্ণ ছিল, আর যে পারমিটটা ছিল তার রিনিউ করা হয়নি। তারপর প্রশ্ন উঠতে শুরু করে, kolkata police ফোর্স যখন একজন বিধায়ককে এসকর্ট করছে, সেখানে কি করে সেই পাইলট কারের পারমিট মেয়াদ উত্তীর্ণ হতে পারে? এই নিয়ে kolkata police এর গাড়ির সঙ্গে সেনার গাড়ির বিষয় নিয়ে উত্তেজনা বাড়তে থাকে। তবে kolkata police এর তরফে স্পষ্টত জানানো হয় যে সেনাবাহিনীর বিরুদ্ধে যে পদক্ষেপ করা হয়েছে তা কোনোভাবেই kolkata police বনাম সেনা নয়। ট্রাফিক আইন না মানার জন্যই ওই সেনা চালকের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হয়েছে। পুলিশের গাড়ির চালকের বিরুদ্ধে FIR করতে সময় লেগে গেল প্রায় 24 ঘন্টা, কিন্তু কেন তা নিয়ে এবার বিতর্ক তুঙ্গে। প্রশ্ন উঠছে, মেয়াদ উত্তীর্ণ গাড়ি কেন কনভয় ব্যবহার করা হয়েছে? দুটো ঘটনা যেটা কলকাতার রাস্তায় ঘটে যাওয়া এবং kolkata police এর সাব জুরিসডিকশনের মধ্যে পড়ছে, দুটো ঘটনার কথা আপনাদের সামনে উল্লেখ করলাম। এবং এই দুটো ঘটনা নিয়েও কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে। মঙ্গলবারের একটা ঘটনা, মঙ্গলবার কলকাতা ও তার পার্শ্ববর্তী এলাকায় দুটো পৃথক ঘটনা ঘটছে। প্রথম ঘটনাটা কলকাতার বিবাদীবাগে সেনার একটা ট্রাক ভুল করে ট্রাফিক সিগন্যাল না মেনে লেফট টার্ন নেওয়ার জায়গায় রাইট টার্ন নিয়ে নেয়। আর সেই সময় সেখান থেকে পাস করছিলেন কলকাতার নগরপাল Manoj Verma. আর একটু এদিক ওদিক হলে দুর্ঘটনা ঘটতে পারত, কিন্তু বরাত জোরে বেঁচে যায়। আর তা দেখা মাত্রই সেখানে উপস্থিত ট্রাফিক পুলিশ সঙ্গে সঙ্গে সেনার গাড়িটাকে আটক করে একপাশে দাঁড় করায়। এরপর ট্রাকে থাকা সেনা চালককে জিজ্ঞাসাবাদ করা হয়, তারপরই শোরগোল পড়ে যায়।
বিশদে জানার পর সেনা চালকের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়। এ গেল একটা ঘটনা। আর সেই দিন বিকেলেই 4-5 ঘন্টার মধ্যে বিএনএস এর 281 নম্বর ধারায় একটা মামলা রুজু করা হয়। গোটা ঘটনাটা কিভাবে ঘটলো এবং তারপর কি হলো সেটা আপনাদেরকে জানালাম। অন্যদিকে এবার বলবো আরেকটা ঘটনার কথা। সেটা ঘটেছে আবার বাসন্তী হাইওয়েতে, যা kolkata police জুরিসডিকশনের মধ্যেই পড়ে। সেখানে আবার ক্যানিং পূর্বের বিধায়ক Saokat Molla তিনি গাড়িতে করে যাচ্ছিলেন। তার নিরাপত্তার দায়িত্বে থাকা একটা পাইলট কার এক বাইক আরোহীকে ধাক্কা মারে। তারপর ওই বাইক আরোহী ঘটনায় গুরুতরভাবে আহত হয়। এরপর তড়িঘড়ি তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ঘটনায় গাড়িটা ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে প্রশ্ন যেটা, যে 24 ঘন্টা কেটে যাবার পর পাইলট কারের বিরুদ্ধে FIR দায়ের করা হলো। শুধু তাই নয়, পাইলট কারটি যে চালক চালাচ্ছিলেন সেই পাইলট কারটা নাকি মেয়াদ উত্তীর্ণ, পারমিটও রিনিউ করা হয়নি। প্রশ্ন উঠছে। আমাদের প্রতিনিধি তাপস সেনগুপ্ত কি প্রতিবেদন তুলে ধরেছেন শুনবো এবার।
মঙ্গলবার কলকাতা এবং কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে দুটি পৃথক ঘটনা ঘটে। কলকাতার বিবাদীবাগে ভারতীয় সেনাবাহিনীর একটি ট্রাক ভুল করে ট্রাফিক আইনকে উল্লঙ্ঘন করে এবং রাইট টার্ন নেওয়ার চেষ্টা করে এবং সেই সময়তেই সেই জায়গা দিয়ে যাচ্ছিলেন কলকাতার নগরপাল Manoj Verma. তড়িঘড়ি সেই ট্রাকটিকে আটক করা হয় এবং তাকে জিজ্ঞাসাবাদ করার পর সেই ট্রাকটিকে বেশ কিছুক্ষণ আটকে রাখা হয়, ইন্টারসেপ্ট করে হেয়ার স্ট্রিট থানার কাছে নিয়ে যাওয়া হয় এবং বিশদে জানবার পর সেই ট্রাকটি এবং ট্রাক চালকের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়। এবং সেদিন বিকেলেই প্রায় 4 থেকে 5 ঘন্টার মধ্যে বিএনএসের 281 ধারায় একটি মামলা রুজু করা হয়, যেটি FIR হিসেবে ট্রিট করা হয়। অন্য ঘটনাটি ঘটে বাসন্তী হাইওয়ে, আবারও kolkata police জুরিসডিকশনের মধ্যেই পড়ে। সেখানে Saokat Molla, ক্যানিং পূর্বের বিধায়ক, তিনি যাচ্ছিলেন এবং তার পাইলট কার একটি বাইক আরোহীকে ধাক্কা মারে এবং বাইক আরোহী সেই ঘটনায় গুরুতরভাবে আহত হয় এবং তাকে হাসপাতালে নিয়ে যেতে হয়। গাড়িটিও যথেষ্ট পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়, গাড়ির চালকও ক্ষতিগ্রস্ত হন। তবে তৃণমূল বিধায়ক শওকত মোল্লার কিছু হয়নি। তবে পরবর্তীকালে সন্ধ্যাবেলা খবর পাওয়া যায় যে বাইক আরোহীর মৃত্যু হয়েছে। এক্ষেত্রে যেটা জানা গেছে যে পুলিশ তদন্ত শুরু করেছিল, তবে সেই ড্রাইভারের বিরুদ্ধে, সেই পাইলট কারের ড্রাইভারের বিরুদ্ধে কোনো রকম ধারায় মামলা রুজু তখনও পর্যন্ত করা হয়নি এবং প্রায় 24 ঘন্টা পর তার বিরুদ্ধে FIR দায়ের করা হয়। এবং শুধু তাই নয়, যে পাইলট কারটি তিনি চালাচ্ছিলেন সেই পাইলট কারটি মেয়াদ উত্তীর্ণ ছিল, তার যে পারমিট সেইটি ইতিমধ্যেই তার সময়সীমা পার হয়ে গিয়েছিল এবং সেটিকে কোনোভাবে রিনিউ করা হয়নি। এক্ষেত্রে প্রশ্ন উঠছিল যে কলকাতা পুলিশের মতো ফোর্স তারা একজন বিধায়ককে যখন এসকর্ট করছে, তার পাইলট কারের কি করে মেয়াদ উত্তীর্ণ হতে পারে এবং সেই মেয়াদ উত্তীর্ণ গাড়ি বা সেই পাইলটে কেন সামিল করা হলো, এই নিয়ে বহু প্রশ্ন উঠেছিল। তবে kolkata police স্পষ্টত জানিয়েছিল যে সেনাবাহিনীর বিরুদ্ধে যে পদক্ষেপ করা হয়েছে সেটা কোনোভাবেই kolkata police বনাম সেনাবাহিনী নয়, বরং ট্রাফিক আইন না মানার জন্যেই আইন মোতাবেক সেই চালকের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয় এবং FIR দায়ের করা হয় ভারতীয় ন্যায় সংহিতার 281 ধারায়। তবে প্রশ্ন উঠছে যে 24 ঘন্টা লেগে গেল কেন কলকাতা পুলিশের তাদেরই পাইলট কারের চালকের বিরুদ্ধে অভিযোগ দায়ের করতে? তার বিরুদ্ধেও FIR দায়ের করা হয়েছে এবং ইতিমধ্যেই তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলে kolkata police সূত্রে জানা যাচ্ছে এবং এই মুহূর্তে তিনি চিকিৎসাধীন রয়েছেন বলে জানা গেছে। তবে এই জায়গাতেই প্রশ্ন বিভিন্ন মহল থেকে আসছে যে কলকাতা পুলিশের এই দ্বিচারিতা কেন, সেনাবাহিনীর ক্ষেত্রে 4 ঘন্টা এবং অন্যদিকে কলকাতা পুলিশের পাইলট কার যেটি মেয়াদ উত্তীর্ণ ছিল এবং বলা হচ্ছে, যা প্রত্যক্ষদর্শীরা জানাচ্ছিলেন যে সরু রাস্তায় জোরে গাড়ি চালানোর জন্যেই দুর্ঘটনা হয়েছে, সেই চালকের বিরুদ্ধে অভিযোগ দায়ের করতে প্রায় 24 ঘন্টা কেন লেগে গেল? যদিও kolkata police এক্ষেত্রে স্পষ্টত জানিয়েছে আইন সবার জন্য এক এবং কারোকেই ছেড়ে দেওয়া হবে না এবং কলকাতা পুলিশের যে চালকের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে তার বিরুদ্ধেও আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে এবং তার বিরুদ্ধে বিভাগীয় তদন্তও শুরু করা হবে।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj tak bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।